মদিনায় যাওয়ার পরে অবিশ্বাস্য কাফেরের দল আটশো কিলোমিটার দূরে গিয়া মদিনায় রাসূলকে হত্যা করার জন্য আক্রমণ করেছে। আল্লাহ নির্দেশ করেছেন, হে রাসূল, কাফেরদের আঘাতের প্রতিঘাত করুন। তারপরে প্রতিঘাত করতে গিয়ে রাসূল যুদ্ধ করেছেন। যুদ্ধে যে পোশাক ব্যবহার হয়েছে, তখন যেহেতু তরবারির যুদ্ধ ছিল, মাথা মুবারকে শিরস্ত্রাণ ব্যবহার করা হতো। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কথাটা এইরকম না, যুদ্ধ তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বিধর্মীরা বলে রাসূল যুদ্ধবাজ ছিলেন, নাউজুবিল্লাহ। যুদ্ধ এড়িয়ে চলার জন্য ওনার মক্কার জিন্দেগিতে কোনোদিন যুদ্ধ করে নাই, যত আঘাত এসছে নীরবে সহ্য করেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, যুদ্ধ করেন নাই। মদিনায় যাওয়ার পরে অবিশ্বাস্য কাফেরের দল আটশো কিলোমিটার দূরে গিয়া মদিনায় রাসূলকে হত্যা করার জন্য আক্রমণ করেছে। আল্লাহ নির্দেশ করেছেন, হে রাসূল, কাফেরদের আঘাতের প্রতিঘাত করুন। তারপরে প্রতিঘাত করতে গিয়ে রাসূল যুদ্ধ করেছেন। যুদ্ধে যে পোশাক ব্যবহার হয়েছে, তখন যেহেতু তরবারির যুদ্ধ ছিল, মাথা মুবারকে শিরস্ত্রাণ ব্যবহার করা হতো, তরবারি ব্যবহার করা হতো। আর সারা পৃথিবীতে শিরস্ত্রাণগুলো হইতো সাধারণত লোহার। আপনারা দেখেন রাহমাতুল্লিল আলামিন কেমন ব্যক্তি ছিলেন, যার শিরস্ত্রাণে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা এবং উহা সম্পূর্ণ স্বর্ণের দেখা যায়। আর একটা তরবারি দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, যাহা স্বর্ণখচিত তরবারি। এই শিরস্ত্রাণ মুবারক কি প্রমাণ করে না রাহমাতুল্লিল আলামিন কোন ক্লাসের ধনী ছিলেন? প্রমাণ করে না করে না? পৃথিবীর ইতিহাসে আর কোন রাজা বাদশার বা শিরস্ত্রাণ স্বর্ণের আছে আমি খুঁজে কোথাও পেলাম না। কারণ বিশ্বের যত জাদুঘর আছে, সমস্ত জাদুঘর থেকে ইন্টারনেট আমরা এগুলো সংগ্রহ করেছি।